আমাদের স্পট কুইজের প্রথম কোয়েশ্চেন, তারপরে আমাদের ইয়েস অর নো শুরু হচ্ছে। তো স্পট কুইজের প্রথম কোয়েশ্চেন তোমরা সবাই যারা লাইন আছে তারা উত্তর দিতে পারো, সবাই উত্তর দিতে পারো। তো কোয়েশ্চেনটা তোমরা শুনবে, আমি দুবার কোয়েশ্চেনটা বলবো, তারপর যে প্রথম হাত তুলে অ্যান্সার দিতে পারবে, সঠিক উত্তর দিতে পারবে, সেই তোমরা প্রাইজটা পাবে। তবে একটাই নিয়ম, কোনো রকম কোনো মোবাইল বা কারো হেল্প নেওয়া যাবে না। আমি কোয়েশ্চেনটা বলছি, তোমরা মন দিয়ে শুনবে। Christmas tree এর প্রচলন প্রথম কোন দেশে হয়? Christmas tree যেটা আমরা দেখতে পাই বড়দিনের সময় বিভিন্ন জায়গায় একটা গাছকে লাইট দিয়ে সাজানো থাকে Christmas tree, সেটা প্রথম কোন দেশে প্রচলন হয়েছিল? ভুল উত্তর, ভুল উত্তর। আর কেউ? ভুল উত্তর। অ্যান্সার দেবো। তো আর কেউ? একটা ক্লু দিচ্ছি, এই দেশটার নাম প্রথমে আমাদের ইংরেজি অক্ষর জি অক্ষর দিয়ে শুরু হয়, জি ফর গড। আমরা পেয়ে গেছি, সায়ন মন্ডল ঠিক উত্তর দিয়েছে। তো সায়ন মন্ডল হাতে একটা পুরস্কার তুলে দাও, তোমরা সবাই হাততালি দাও। আমরা স্পট কুইজ চালিয়ে যাবো মাঝে মাঝে, ঠিক আছে? সবার ওকে আছে? আমি স্টার্ট করছি, ঠিক আছে? No, yes, no, no. তোমরা দেখে নিও কোনটা রয়েছে আর তোমাদের কোন দিকে যেতে হবে। আচ্ছা, তো বাচ্চারা যারা পার্টিসিপেট করছেন একটু সরে যাও, একটু সরে যাও, ঠিক আছে? স্টার্ট করছি। Yes, no, yes, no, no.